সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার ফার্স্ট টেস্ট 19 তারিখ, চেন্নাই এক্সপ্রেস স্পিন ট্র্যাক। আমার ধারণা এখন পর্যন্ত যতটুকু আমি বুঝতে পেরেছি, চেন্নাইয়ের উইকেট স্পিন নির্ভর, স্পিনের জন্য সেখানে উইকেট বানানো হয় এবং উইকেটটা অনেকদিন ধরে যেহেতু স্পিন বান্ধব উইকেট, এখানে ট্রাই করলেও পেস উইকেট বানাতে অনেক সময়ের দরকার, 1 থেকে 1.5 বছর মিনিমাম সময় দিতে হয়। সুতরাং এখন যদি পেস অ্যাটাক চিন্তা করে উইকেটটাকে পেস বান্ধব করা ট্রাই করে, সেটা হবে না। সুতরাং ইন্ডিয়া এত কাঁচা মাছ খায় না, ইন্ডিয়া এটা করতে যাবে না। সুতরাং স্পিন নির্ভর উইকেটই হতে যাচ্ছে আমার ধারণা। এখন কথা হচ্ছে ইন্ডিয়ার যে স্পিন অ্যাটাক, বাংলাদেশের যে স্পিন অ্যাটাক, এটা কি সমান নাকি পার্থক্য আছে? যদি আমি প্লেয়ারদের নাম বলি, আশ্বিন, রবীন্দ্র জাদেজা, আকসার প্যাটেল, কুলদীপ। কুলদীপ হয়তো খেলবে না, কিন্তু কুলদীপ খেললে তো 4টা স্পিন হয়ে যায়। কুলদীপ না খেললে 3টা স্পিন, 2টা পেসার। পেসারের মধ্যে বুমরা তো মানে অটো চয়েস, এবং মোহাম্মদ সিরাজ সেকেন্ড পেসার আমার মনে হচ্ছে। এখন মোহাম্মদ সিরাজ আর বুমরা যদি পেস অ্যাটাকে থাকে, তাহলে আর 3টা স্পিন, এই 3টে স্পিনার কে হবে? এটা হবে আশ্বিন, রবীন্দ্র জাদেজা, আকসার প্যাটেল। তাহলে এই 3টা স্পিন আর 2টা পেস, টোটাল 5টা বলার হচ্ছে জেনুইন বলার নিয়ে ওরা খেলবে। সুতরাং চেন্নাইতে যে উইকেটে খেলা হচ্ছে, ওরা স্পিনাররা যথেষ্ট কার্যকর এবং ওরা 10 উইকেট নিয়েছিল, কিন্তু এর আগে স্পিনাররাই 10 উইকেট নিয়েছিল। সুতরাং বলতে পারি স্পিন ট্র্যাকে বাংলাদেশকে ঘায়েল করার জন্য ইন্ডিয়া ট্রাই করতে পারে। ট্রাই করতে পারে কি, আমার ধারণা ইন্ডিয়া এই কাজটাই করবে, স্পিন নির্ভর উইকেট করবে। এবং যেহেতু ওদের লাইন আপে ভালো ভালো স্পিনার আছে, কোয়ালিটি সম্পূর্ণ স্পিনার আছে, এটাই করতে যাচ্ছে। এখন যদি আমি বলি ইন্ডিয়ার এগেনিস্টে বাংলাদেশের স্পিনাররা কতটুকু কি করতে পারে এবং কে কে আছে এই তালিকায়, তাহলে সবার আগে নাম চলে আসে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের নাম। সাকিব আল হাসান আছে, মেহেদী হাসান মিরাজ আছে, তাইজুল ইসলাম আছে, নাইম হাসান আছে, 4টা স্পিনার কিন্তু আছে। পেস অ্যাটাকে কে থাকতেছে? পেস অ্যাটাকে থাকতেছে যেহেতু শরীফুল ইসলাম নাই ইনজুরির কারণে, এখন তাসকিন আহমেদ, তারপরে আছে নাহিদ রানা, তারপরে আছে খালেদ আহমেদ। এখন খালেদ আহমেদ হয়তো ট্রাই করা হবে না খালেদ আহমেদকে, তাসকিন এবং নাহিদ রানা, তাসকিন এবং নাহিদ রানা। আর যদি তিনটা স্পিন বলি তাহলে তিনটে স্পিন হবে সাকিব আল হাসান, তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ। তাহলে তিনটা স্পিন এবং দুইটা পেসার, তিনটে স্পিন একটা প্লাস পয়েন্ট আছে সাকিব আল হাসানের ব্যাপারটা, যেহেতু সে একজন ব্যাটার হিসেবে খেলতেছে, একটা বলার হিসেবে খেলতেছে, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু এক্সট্রা সাকিব আল হাসান ছাড়া তিনটা স্পিন নামাতে পারে, সাকিব আল হাসান ছাড়া। আর যদি মনে করে যে আরেকটা পেসার বাড়াবে তাহলে খালেদ আহমেদকে নিতে পারে। অন্যথায় যদি চিন্তা করে যে বাংলাদেশে ব্যাটিং ধস হইতে পারে তাহলে ব্যাটারের পরিমাণ বাড়ায় দিতে পারে, ব্যাটারের পরিমাণ বাড়ায় দিতে পারে। জাকির আলী অনিক, শরীফুল ইসলামের যে পেসার শরীফুল ইসলাম, তার পরিবর্তে ইনজুরির কারণে পরিবর্তনে আসছে কে? জাকির আলী অনিক। সে কিন্তু উইকেট কিপার প্লাস ব্যাটার। এটা হইতে পারে ব্যাটিং লাইন আপটা আর একটু বড় করলো, যেহেতু স্পিনার তিনটা আছে, তিনটার ভিতরে দুইটা হচ্ছে জেনুইন স্পিনার আর অলরাউন্ডার হিসাবে সাকিব আল হাসান স্পিনার, আর দুইটা পেসার, দুইটা দুইটা চারটা, চারটা বলার আর সাকিব আল হাসান, পাঁচটা হয়ে গেল। এখন কথা হচ্ছে ভারতের যে ব্যাটিং লাইন আপ, সেই ব্যাটিং লাইন আপে জেনুইন পাঁচটা বলার দিয়ে কি ওদেরকে কাবু করা যাবে, নাকি ছয়টা সিক্স বোলিং অপশন রাখতে হবে? সিক্স বোলিং অপশন যদি আপনি রাখেন সেক্ষেত্রে নাইম হাসান অভিষিক্ত হইতে পারে। তাহলে কি হবে, তিনটা স্পিনার প্লাস সাকিব আল হাসান চারটা, আর পেসার দুইটা, এই ইয়েতে যাবে কিনা নাকি ব্যাটার বাড়াবে সেটা এখন দেখার বিষয়। এ নিয়ে যদি পেস বান্ধব উইকেট হয় তাহলে বাংলাদেশের স্পিনার প্লাস ভারতের স্পিনারের সাথে একটা যুদ্ধ হয়ে যাবে। কে ভালো সেটা যদি বলতে যাই, আমার কাছে মনে হচ্ছে ভারতের স্পিনার বাংলাদেশের চাইতে সোফার বেটার।
সাদাকে সাদা বলতে হবে। আমি বাংলাদেশি দেখা আমি ভারতের স্পিনের সুনাম করতে পারবো না তা কিন্তু না, কিংবা আমি বাংলাদেশি বলে আমি বাংলাদেশের সুনাম করতে হবে তা কিন্তু না। আমি সাদাকে সাদা বলি। যারা ইতিমধ্যে আমার ভিডিও আগে দেখেছেন তারা সবাই জানেন ভারতের স্পিন অ্যাটাক বাংলাদেশের স্পিন অ্যাটাকের চাইতে একটু হলেও আমি মনে করব যে এগিয়ে রাখা উচিত। ভারতের স্পিনার যদি আমি 55 দেই তাহলে বাংলাদেশের স্পিন অ্যাটাক হবে 45, কিংবা ভারতের স্পিন অ্যাটাক যদি আমি 60 দেই, 60, তাহলে বাংলাদেশের স্পিন অ্যাটাক হবে 40। এরকম একটা ব্যবধান কিন্তু আমার কাছে মনে হয় আছে। এখন বাংলাদেশ যেই জায়গাটায় এগিয়ে থাকবে ভারতের চাইতে সেটা হচ্ছে মোমেন্টাম ক্যারি করাটা, যে পাকিস্তানের ঘরের মাটিতে পাকিস্তানকে হারিয়ে আসছে, দুই ম্যাচ সিরিজে হারিয়ে আসছে, সেই জিনিসটা একটা মনের ভিতরে থাকবে, সেই মোমেন্টামটা বাংলাদেশের ভিতরে থাকবে। এই কারণে একটা আলাদা একটা কি বলে স্পৃহা থাকবে, কিংবা আলাদা একটা শুভকর স্মৃতি থাকবে। ওই শুভকর স্মৃতিটা নিয়ে ভারতের সাথে এই যুদ্ধে নামতে পারে। যুদ্ধ বলাটা ঠিক না, মানে খেলার নিয়ে যুদ্ধ টানাটানি ঠিক না, কথার প্রসঙ্গে বলে ফেলছি। এনিওয়ে, এই জিনিসটা বাংলাদেশকে এগিয়ে রাখবে। আর ভারতের ব্যাটিং লাইন আপ কিংবা ভারতের বোলিং লাইন আপ আমরা সবাই মোটামুটি জানি, বাংলাদেশের ব্যাটিং লাইন আপ এবং বাংলাদেশের বোলিং লাইন আপ মোটামুটি জানি। তবে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ এবং ভারতের ব্যাটিং লাইন আপ নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, সেটা দেখার আমন্ত্রণ রইল। এটা তো আগামীকালকে আপলোড করব। আজকে বাংলাদেশের বোলিং লাইন আপ এবং ভারতের বোলিং লাইন আপ নিয়ে কথা বললাম। আমার কাছে মনে হচ্ছে যে ভারতের স্পিন অ্যাটাক বাংলাদেশের চাইতে একটু এগিয়ে থাকবে, তবে বাংলাদেশের পেস ভারতের পেসের চাইতে একটু এগিয়ে থাকবে। কারণ নাহিদ রানা যদি খেলে, তাসকিন আহমেদ যদি খেলে, নাহিদ রানার পেস 150 বেগে যদি বল করে সেটা যে কোনো ব্যাটসম্যানের জন্যই একটা বিব্রতকর। এবং তাসকিন আহমেদ 145-এ যদি বল করে এটা যে কোনো ব্যাটসম্যানের জন্যই বিব্রতকর। তবে ভারতের বুমরা, জাসপ্রীত বুমরা এক কথায় অসাধারণ, এক কথায় অনন্য। বুমরাকে খেলা কঠিন হয়ে যাবে। তবে যদি পেস পিচ না হয়, পেস বান্ধব পিচ না হয়, তাহলে কিন্তু পেসাররা খুব বেশি জ্বলে উঠতে পারবে না। সেক্ষেত্রে ভূমিকা রাখতে হবে স্পিনাররা। ভারতের আশ্বিন কিংবা জাদেজা কিংবা আকসার প্যাটেল কিংবা কুলদীপ সিং। আর বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান, তাইজুল ইসলাম আর নাইম হাসান। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আপনি আপনার মতামত জানাতে পারেন। আপনার দৃষ্টিতে স্পিন নির্ভর দেশ হিসাবে ভারতকে আপনি কত দিবেন আর বাংলাদেশকে আপনি কত দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।